Walkhub Limited কোম্পানির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে নাটস কিনবেন। এখানে আপনি বাই নাটস নামে এই বাটনটি ক্লিক করুন। এখন আপনি কী পরিমাণ নাটস কিনতে চান সেটির পরিমাণ লিখুন। বিকাশ অ্যান্ড নগদ এজেন্ট অপশনটি সিলেক্ট করুন এবং এগ্রিমেন্টে টিক মার্ক করে দিন। তারপর সাবমিট বাটনে ক্লিক করুন। টাকা পাঠানোর জন্য নগদ বা বিকাশ এজেন্টের যে কোনো একটির উপর ক্লিক করুন এবং ক্লিক করার সাথে আপনার স্ক্রিনে একটি নাম্বার ভেসে উঠবে। সেটি কপি করে আপনার মোবাইল ওয়ালেট, নগদ বা বিকাশ অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করে পাঠিয়ে দিন। ক্যাশ আউট করার পর একটি স্ক্রিনশট নিন এবং আপনার ট্রানজ্যাকশন আইডি কপি করে ওয়াকহাব অ্যাপসে ফিরে আসুন। এখানে ট্রানজ্যাকশন আইডি বসিয়ে নিন এবং এখানে আপনার ক্যাশ আউটের স্ক্রিনশটটি আপলোড করে দিন। পরবর্তীতে নিচে সাবমিট বাটনে ক্লিক করে সম্পূর্ণ করুন। স্বল্প কিছুক্ষণের মধ্যেই আপনার নার্স আপনার অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে। ওয়াকহাবের সাথে উপার্জন করুন আনন্দের সাথে।